নমস্কার। অন্যায় করলে অভিযুক্তের বিরুদ্ধে আইন মোতাবেক শাস্তি হোক, কিন্তু বিচার হওয়ার আগে পুলিশ যদি অভিযুক্তকে জেলে ভরে মারধর করে, তাহলে সেক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া উচিত, এখন সেই প্রশ্নটাই উঠে যাচ্ছে। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কুরুচিকর কথা বলার ঘটনাতে এবার যে খবরটি উঠে আসছে, সোমবার সুপ্রিম কোর্টে উঠেছিল তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলা। সেখানেই ভৎসনার মুখে পড়লেন অভিযুক্তের পক্ষের আইনজীবীরা। আইনজীবীরা পাল্টা হলফনামা দেওয়ার জন্য 6 সপ্তাহ সময় চেয়েছিলেন। তাতেই আদালতের প্রশ্ন, এত দেরি কিসের জন্য? পাল্টা 7 দিনের ডেডলাইন দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এর আগে এই মামলায় রাজ্যকে রিপোর্ট জমা করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিয়েছিল রাজ্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 7 জন আইপিএস অফিসারের নাম জমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, যার মধ্যে 5 জন মহিলা অফিসারের নামও দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কুরুচিকর ভাষাতে আক্রমণের মন্তব্যকে সমর্থন করে হাততালি দেওয়ার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। অভিযোগ ওঠে, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে ব্যাপক মারধর করে পুলিশ। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা। অভিযোগের ভিত্তিতে হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপরে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। গোটা ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত করার সপক্ষে সওয়াল করা হয়। গত সোমবার এই মামলার শুনানির জন্য উঠলে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দেয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের বেঞ্চে অভিষেকের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলার শুনানি চলছে। গত শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, রাজ্যকে 7 জন আইপিএস অফিসারের নাম জমা দিতে হবে, যার মধ্যে 5 জন মহিলা অফিসার থাকবেন। আদালত জানিয়েছিল, রাজ্যের বাইরে কাজ করছেন এমন আইপিএস অফিসারদের নাম দিতে হবে, যদিও তারা পশ্চিমবঙ্গ ক্যাডারের হতে পারবেন। এরপরই আদালতের নির্দেশ মতো শনিবার 7 অফিসারের নামের তালিকা দেয় রাজ্য। আপাতত সিবিআই তদন্তের ওপর স্থগিতাদেশ জারি হয়েছে। মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার।